স্যার, অনেকেই বলেন যে যেহেতু হেপাটাইটিস বি কোনো সিমটম আসছে না, লাইফ লং কেন ওষুধ খাবো?
হ্যাঁ, এটি অনেকেরই প্রশ্ন এবং সেক্ষেত্রে তাকে আমরা কাউন্সেলিং করি যে সিমটমস অনেক রোগেরই থাকে না, যেমন আমাদের হাইপারটেনশন, ডায়াবেটিস, এগুলোর কিন্তু সিমটমস থাকে না, কিন্তু আমাদের দীর্ঘদিন অনেক সময় লাইফ টাইম ওষুধ খেতে হয়। কেন? কারণ এগুলো নীরবে কিছু কমপ্লিকেশন তৈরি করে, স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে। সুতরাং সেই কারণে আমাদের ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো ওষুধ খেতে হয় সারা জীবন। হেপাটাইটিস বির ক্ষেত্রে সেরকম, যদিও এই মুহূর্তে আপনার বা আমার কোনো সিমটমস হচ্ছে না, কষ্ট হচ্ছে না, কিন্তু এগুলো নীরবে আমাদের লিভারে মারাত্মক কয়েকটি রোগ তৈরি করতে পারে। তার মধ্যে liver cirrhosis একটা, Liver cancer একটা। তো সে কারণে সিমটমস না থাকলেও এই দীর্ঘমেয়াদী জটিলতাগুলো অ্যাভয়েড করার জন্য আপনাকে চিকিৎসক যখন বলবেন যে আপনার ওষুধ লাগবে, তখন সেই ওষুধটা অত্যন্ত ধৈর্যের সাথে, মনোযোগের সাথে আপনাকে খেতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই ধৈর্যের একটা বিরাট ব্যাপার আছে, কেননা এই রোগগুলোর ট্রিটমেন্ট সাধারণত খুবই দীর্ঘমেয়াদী হয়, কখনো 5 থেকে 6 বছর, কখনো আরও বেশি বছর পর্যন্ত ওষুধ খেতে হয়।
যদি ওষুধ খেলেন তা কি নেগেটিভ হয়ে যাওয়ার চান্স রয়েছে কিনা?
যে বর্তমানে যে ট্রিটমেন্ট, সেটার কিছুটা লিমিটেশনস আছে। HbsAg অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ হয় না। তাহলে প্রশ্ন হতে পারে যে তাহলে কি নেগেটিভ হয়? হ্যাঁ, হেপাটাইটিস বির অনেকগুলো মার্কার থাকে, ক্রনিক হেপাটাইটিস বির, যেমন HBeAg, DNA, তারপরে বায়োকেমিক্যাল লিভারের জিপিটি এসজিওটি বেড়ে যায়। আমরা যখন ট্রিটমেন্ট শুরু করি তখন ওই জিনিসগুলো কমতে থাকে, জিপিটি এসজিওটি নর্মাল হয়ে যায়, ইএজি ডিএনএ যার অনেক লক্ষ কোটি ভাইরাস থাকে সেটিও এক পর্যায়ে জিরো হয়ে যায়, HBeAg এটিও অনেক সময় নেগেটিভ হয়ে যায়। কিন্তু তাহলে এই জিনিসগুলো কিন্তু আমরা চেঞ্জ দেখতে পাচ্ছি। কিন্তু HbsAg যে টেস্টটি করে প্রথম রোগটা ধরা পড়লো, এটি দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ হয় না, একেবারে হয় না বলা যাবে না, 3 to 4%, 5% ক্ষেত্রে এটি অনেক বছর ওষুধ খাওয়ার পর নেগেটিভ হয়। সুতরাং পেশেন্টদেরকে আমরা বলি যে হেপাটাইটিস বি HbsAg আপনার নেগেটিভ না হলেও হতাশ হওয়ার কিছু নেই, কেননা আপনি এই চিকিৎসার মাধ্যমে আপনি যে জটিলতাগুলো হওয়ার চান্স থাকে সেটি আপনি অ্যাভয়েড করতে পারছেন এবং সুস্থ জীবনযাপন করতে পারছেন।